দেখো, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। অনুপাত সমানুপাত থেকে এই অঙ্কটা বারবার পরীক্ষা আসছে। দেখো কিরকম দেওয়া আছে, এ অনুপাত বি সমান বি অনুপাত সি হলে দেখাও যে A square B square C square 1 divide by A cube plus 1 divide by B cube plus 1 divide by C cube সমান A cube plus B cube plus C cube। ঠিক আমরা আগের মতোই করব। দেখো কিভাবে করব। দেখো, এ অনুপাত বি, বি অনুপাত সি দেওয়া আছে, তাহলে দেওয়া আছে লিখবো কি, here given লিখতে পারি আমরা চাইলে, here given এ অনুপাত বি সমান বি অনুপাত সি। তাহলে দেখো এটাকে আমি এভাবে লিখতে পারি, এ ডিভাইড বাই বি সমান বি ডিভাইড বাই সি। সুতরাং আসলে ধরি, দেখো ধরিকে লেট লিখতে পারবে তুমি, লেট এ বাই বি সমান বি বাই সি সমান কত, কে। সুতরাং দেখো এ বাই বি সমান কত, কে। সুতরাং দেখো এ is equal to কত, বি কে। আবার দেখো বি বাই সি সমান কত, বি বাই সি সমান কে, সুতরাং বি সমান কত, সি কে। তো আমি বি এর মান পেয়েছি সি কে। সি কেটা যদি আমি এখানে বসাই তাহলে সি কে ইন্টু কে, তাহলে কি পাচ্ছি, সি কে স্কয়ার। অর্থাৎ এর মান পেয়েছি সি কে স্কয়ার আর বি এর মান পেয়েছি কত, সি কে। এখন আমরা প্রমাণ করব A square B square C square 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube সমান কত, A cube plus B cube plus C cube, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তো নিশ্চয়ই এগুলো বুঝতে পেরেছি আমরা, এগুলো আগের অঙ্ক কিন্তু আমরা এটা করেছি, কেমন, এই জন্য এটা মুছে দিচ্ছি। এখন দেখো লেফট হ্যান্ড সাইডে কিভাবে লিখবো। দেখো লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, A square B square C square 1 divide by A cube plus 1 divide by B cube plus 1 divide by C cube, না? তো এখন দেখো কিভাবে করব। এর মান কত, এর মান হলো সি কে স্কয়ার, উপরে স্কয়ার আছে বলে স্কয়ার দিয়েছি না। তো বি এর মান কত, নতুন দেখো এখানে, তো বি এর মান কত, সি কে, উপরে স্কয়ার আছে বলে স্কয়ার দিয়েছি, সি এর কোনো মান নাই, সি যেরকম আছে এরকম দিয়েছি না। এখন দেখো ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিব 1 ডিভাইডেড বাই, তো এর মান কত, সি কে স্কয়ার, এর মান হলো সি কে স্কয়ার, উপরে কিউব আছে বলে কিউব দিব, প্লাস বি এর মান কত, সি কে, উপরে কিউব আছে বলে কিউব দিব, প্লাস ওয়ান বাই সি এর কোনো মান নাই, সি কিউব দিব। যেহেতু আমি প্রথম বন্ধনী ব্যবহার করেছি, চাইলে এখানে প্রথম বন্ধনী ব্যবহার না করে আমি দ্বিতীয় বন্ধনীও ব্যবহার করতে পারি, কেমন? এখন দেখো, সি এর উপরে স্কয়ার দিলে কি পাচ্ছি আমি? সি স্কয়ার। তাহলে কে দুই দুগুণে কত? চার। ইন্টু, বুঝতে পেরেছি? সি এর উপরে স্কয়ার দিলে কত হবে? সি স্কয়ার। কে এর উপরে স্কয়ার দিলে কত হবে? K square into C square আছে, সি স্কয়ার ইন্টু, এখানে কিন্তু গুণাকার আছে। এখন দেখো, উপরে কি হচ্ছে আমার? ওয়ান ডিভাইড বাই সি এর উপরে কিউব দিলে কি পাবো? সি কিউব। তিন দুগুণে কত? ছয়। সি কিউব কে সিক্স। এটা বুঝতে পেরেছি? সি কিউব কত? K six plus one divide by C এর উপর কিউব দিলে কত হবে? সি কিউব। কে এর উপর কিউব দিলে K cube plus one divide by C cube, না? এখন দেখো, একটা কথা বলি। দেখো, এখানে সি কয়টা? দুইটা, চারটা, ছয়টা। আর কি লিখবো? C to the power six, কে চারটা, দুইটা, ছয়, ছয়টা, কে সিক্স, কেমন? ইন্টু, তো এখানে দেখো, নিচে যদি আমি লসাগু নিই, C cube, C cube, C cube, তাহলে একটা কি নিব? সি কিউব একটা নিব। আর এখানে কে সিক্স, কে কিউব, তাহলে লসাগু নিলে কি পাবো? কে কিউব, না? সি কিউব যদি কে কিউব কমন নেই, লসাগু নিই, সরি, এটার এই ভগ্নাংশের হর হলো কত? C cube, C cube, C cube চলে যাবে। কে এখানে ছয়টা, এখানে তিনটা, কে ছয়টা থেকে তিনটা চলে গেলে আর কয়টা থাকবে? কে তিনটা। লসাগু কে সিক্স। লসাগু যদি আমি কে সিক্স আর কে কিউবের নিই, কে কিউব দিয়ে করলে কত হবে? কে কিউব আর ওয়ান, তাহলে হ্যাঁ, লসাগু হলো কত? লসাগু হলো কত? কে সিক্স। তাহলে এখন দেখো, এখানে কি হচ্ছে? সি কিউব, সি কিউব চলে যাবে, কে সিক্স, কে সিক্স চলে যাবে, আর কিছু না। তাহলে কত থাকবে? ওয়ান থাকবে, প্লাস এ সি কিউব, সি কিউব চলে যাবে, কে ছয়টা থেকে তিনটা চলে যাবে, আর কয়টা থাকবে? এখানে কে তিনটা, আর তিনটা থাকবে, plus C cube, C cube চলে যাবে, আর কি থাকবে? কে সিক্স, না? তো তুমি যদি কাটাকাটি করো, দেখো, এই সি ছয়টাকে তিনটা দিয়ে কাটলে আর সি তিনটা থাকবে, কে ছয়টা ছয়টা চলে যাবে। তাহলে আমি কি পাচ্ছি? C cube one plus K cube plus K to the power six। এটা হলো লেফট হ্যান্ড সাইড, নিশ্চয় বুঝতে পেরেছি। এটা তুলে নাও।
আচ্ছা, লেফট হ্যান্ড সাইড নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এখন দেখো right hand side, right hand সাইডটা আমরা যেভাবে করাবো, রাইট হ্যান্ড সাইড আছে আমার কত? A cube plus B cube plus C cube. না? এখন দেখো, A cube plus B cube plus C cube। তো তোমরা তো জানো এক এর মান কত? এর মান হলো সি কে স্কয়ার, উপরে কিউব আছে বলে কিউব দিয়েছি, প্লাস বি এর মান কত? বি এর মান হলো কত আমার? সি কে, উপরে কিউব আছে বলে কিউব দিব, আর সি কিউবের কোনো মান নাই, তাহলে কি লিখবো? সি কিউব লিখবো না? এর মান হলো সি কে স্কয়ার, উপরে কিউব আছে বলে কিউব দিব, প্লাস বি এর মান কত? সি কে, উপরে কিউব আছে বলে কিউব দিব, আর সি এর কোনো মান নাই, তাহলে সি কিউব ঠিক ঠিক থেকে যাবে। তাহলে এখানে কি পাচ্ছি? C cube K six plus C cube K cube plus C cube। তাহলে এখন দেখো তো C cube C cube C cube, তাহলে কমন কি যাচ্ছে আমার? সি কিউব কমন যাচ্ছে, সি কিউব কমন আর কি পাচ্ছি? কে সিক্স প্লাস এখান থেকে সি কিউব নিয়ে ফেলেছি আর কে কিউব থাকবে, প্লাস এখান থেকে সি কিউব নিয়ে ফেলেছি আর নাই কিছু, তাহলে কত থাকবে? ওয়ান থাকবে। তাহলে চাইলে তুমি লেফট হ্যান্ড সাইডের সাথে মিল রেখে করতে পারো 1 plus K six plus K cube। দেখো তোমার লেফট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে, তাহলে লেফট হ্যান্ড সাইড, হ্যাঁ এটা লিখতে পারবো, সমস্যা নেই। Left hand side equal to কত? Right hand side. যদি দেখাতে বলে শর্ট লিখবো SHOWED, ঠিক আছে।